নামাজ চলছে, এখন আমি মসজিদে প্রবেশ করলাম, এখন আমি কি এশার নামাজ পড়বো নাকি তারাবির নামাজ? আপনি আগে এশার ফরজ আদায় করবেন, তারপরে তারাবিতে শামিল হবেন। যা পেলেন পেলেন, পরে নিজে একা পড়ে নেবেন। জোহর নামাজের সময় ইমাম সাহেব উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করে না কেন জানার জন্য। এভাবেই আল্লাহর হুকুম, এভাবেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। বিশেষ করে একটা কারণ এটাও পাওয়া যায় যে মুনাফেকরা, অন্যান্য কাফেররা দিনের বেলা তো সজাগ থাকতো, তো জোরে জেহরি ভাবে তেলাওয়াত করলে তাদের কানে আওয়াজ যাবে, তারা ডিস্টার্ব করতে পারে, এরকম কিছু কারণ মুহাদ্দিসগণ বলেছেন। কিন্তু জবাব একটাই, এভাবেই আল্লাহর হুকুম, এভাবেই আল্লাহর হাবিবের সুন্নাহ। আমাদের সাচার এলাকায় কমিটির ফেতরা এবং জাকাতের টাকা দিয়ে রমজানে উস্তাদের বেতন দেওয়া হয়, এটা কি জায়েজ? উস্তাদ যদি এতিমদেরকে পড়ায় তাহলে জায়েজ আছে, বুঝলেন না? এতিমদের হক এতিমদের শিক্ষক নিতে পারবে। মসজিদে পুরুষ এবং মহিলা নামাজ আদায় করতে পারবে, তবে মাঝখানে পর্দা থাকবে। আপনি নতুন ফেতনা চালু করার দরকার কি? মহিলারা ঘরে আছে, ঘরে থাক। মহিলা যদি আবার মসজিদে আনেন, একসময় ওরা বলবে সমান অধিকার, ইমামতি আমরাও করব, তখন যাবেন কই? আপনি বলেছেন আল্লাহ নিরাকার, তাহলে ইমাম আবু হানিফা আল্লাহকে কিভাবে স্বপ্নে 100 বার দেখলেন? সঠিক ব্যাখ্যা দিন। কথা তো ঠিক। আমরাও তো বেহেশতে গেলে আল্লাহকে দেখব, দেখবো না? আল্লাহ তো নিরাকার, কেমন ভাবে দেখব সেটা আল্লাহই জানেন কিভাবে আমাদেরকে তিনি সাক্ষাৎ দিবেন।
সুবহানাল্লাহ।
ঠিক না? আর ইমাম আজম আল্লাহকে স্বপ্নে 100 বার দেখেছেন। আল্লাহ যেভাবে দেখতে পারবেন সেভাবে দেখিয়েছেন, কিন্তু আমাদের আকীদা এটাই, আল্লাহ তাআলা মুনাজ্জাহুম মিনাল জিসমে, দেহ থেকে পবিত্র, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিজে নিরাকার। সালাতুত তাসবিহ নামাজ জামাতে পড়া যায় কিনা? না, হানাফিদের মতে মাকরুহ, একা একা পড়বেন। ইমাম সাহেবের বেতন বাকি রেখে মসজিদের উন্নয়ন কাজ করা যাবে কিনা? দেখেন, ইমাম সাহেবরা আপনারা মোটে দেন কত বেতন? এই এলাকায় 10,000 টাকা বেতনের ইমাম কয়জন আছে? 6,000, 7,000 টাকা। ওই বাজারে দারোয়ানের বেতন দেয় 12,000, ইমামের বেতন দেয় 6,000। এটাও যদি বাকি রাখেন ভাই, জায়েজ না জায়েজ পরে ইমামের বদদোয়া লাগবে, দিয়ে দিয়েন, তারপর মসজিদের উন্নয়ন করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় বলতে হয় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর আমাদের ক্ষেত্রে বহু বচন, নবীজির ক্ষেত্রে এক বচন কেন? হ্যাঁ, আপনি আমি একা আছি, আমাকে সালাম আসসালামু আলাইকা বলেন না, আসসালামু আলাইকুম বলেন। এটা দুইটা কারণ। বহু বচন ব্যবহার করা হয় সম্মানের জন্য। কিসের জন্য? আর আমাকে একা সালাম দেন না, আমার সাথে ফেরেশতা আছে। কিন্তু আল্লাহর হাবিবের বিষয়টা সবকিছুর ঊর্ধ্বে, ওনার জন্য সালামটা খাস, এর জন্য আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা হয়। এটা কি? বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, প্রকৃত মুসলিম 100 কোটি হয় কিনা সন্দেহ আছে। বাকি 700 কোটি মানুষ জাহান্নামী বলা যায়, এরকম অবস্থা প্রত্যেক যুগে ছিল। তাহলে কি মানুষ সৃষ্টি হয়েছে জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য? নফসের তাড়নায়, শয়তানের ওয়াসওয়াসায়, দুনিয়াবি ধ্যান ধারণার চক্রান্তে পড়ে মানুষ জাহান্নামে যেতে কি বাধ্য নয়? দেখুন, আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম লা ইউমিনুন। এটি চূড়ান্ত সত্য, অধিক সংখ্যক লোক ঈমান আনবে না। যে ঈমান আনবে না, এর জন্য সে নিজেই দায়ী। অতএব সংখ্যা বেশি হলো কি কম হলো তা দেখার কোনো সুযোগ নাই। আমি যে মুমিন হতে পেরেছি, এটা আমার সৌভাগ্য, আল্লাহর বিশেষ দয়া, ঠিক কিনা?